বন্ধুগুল আমি কিছুমান মেডিকেল কন্ডিশন আছে যত আমি ডক্টরে অ্যাডজাস্ট করে দেখা পাওয়া যায় আইস আইসপেক বা বরফ লগাব দিয়ে আর কিছুমান হট কম্প্রেশন বা ঠা গরম সেক দিব দিয়ে তো কোন কোন পরিস্থিতি আমি গরম চেক দিম আর কোন কোন পরিস্থিতি বা কোন কোন অসুবিধা আমি ঠান্ডা চেক দিম বা আইস কমপ্রেশন করি সেটাও জানা থাকলে আমি আগতীয় ব্যবস্থা লোক পার তো প্রথমতে মই গরম সেক লগা কিছুমান কন্ডিশন মেডিকেল কন্ডিশনের কথা যত জোটার মত জানা থাকিলে আমি আগ থেকে ব্যবস্থা লাগতে পারথমে কারো যদি ইনফেকশন হয় গোলোর বিষ হয়ে আছে দাঁতর বিষ বা কানর বিষ হয়েছে আছে গাও কন্ডিশন আমি হট কমপ্রেশন করব মানে গরম সেক দিব দিলে বহুখানি উপকার হয় বা বিষ অলপ কমি হয় কিছুমান ঘাড়ের বিষ হয়ে আছে কিছুমানৰ কঁকালের বিষ হয়ে আছে কিছু মান জেন পেইন হয়ে আছে কিছু মাংস বেশি বা মাসেল পেইন হয়ে আছে তাত আমি হট কম্প্রেশন করে পেল মানে গরম সেক বহুত খিনি উপকার হয় কিছুমান মানুহৰ বুকুৰ বিষ মি খালে বা শ্বাসকষ্ট যদি হৈ থাকে তেনেকুৱা কণ্ডিশ্যনত আমি হট কম্প্ৰেশ্যন বা গরম চেক দিলে বহুতখিনি উপকার হয় আৰু কিছুমান আথ্রাইটিস বা বাট বিষ হৈ থকা মানুহক আমি গরম চেক লগা হয় বা দিলে বহুতখিনি উপকার হয় কিছুমান মানুহৰ কণীত বা নখৰ কণত কণীৰ নিচিনা যদি হৈ থাকে তেনেকুৱা কন্ডিশনত আমি গৰম চেক দিলে বা হট কৰিব পাৰিলে ভাল এতিয়া আমি ঠাণ্ডা চেক দিব লগা বা আইচ পেক বা আইচ কমপ্ৰেশ্যন কৰিবলগা কিছুমান কণ্ডিশ্যনৰ কথা ক'ম প্ৰথমতে আমি আঘাত পাই পাই থকা জেগাত যদি আইচ পেক বা আইচ কমপ্ৰেশ্যন কৰিব পাৰোঁ মানে ঠাণ্ডা লগাব পাৰোঁ বা বৰফ লগাব পাৰোঁ তাত আমি খুবেই ভাল কাৰণ আইচ লগোৱাৰ লগে লগে অলপ দুখো কমিব মানে দিশো কমিব লগে লগে ফুলাটোও কমিব আর যাত যদি ব্লিডিং হয়ে থাকে ব্লিডিংখিনও কমি হয় জ্বর হলে কিছু আমি আইস বা করোল্ড স্পঞ্জিং করো মানে কাপড় এটা ঠান্ডা পানি মিহলাই আমি প্রেস কৰি অল্প মূরত লগাব দিলে আমার টেম্প্রেচার কোনো আহে আৰু আর কোল্ড স্পঞ্জিং করলে আমার টেম্পার কমে যায় আর যদি গা বিষ হয়ে যায় বিষবও অল্প কম কমি আহে কিছুমান মুখত বড় হয়ে আছে মানে ইডনি হয়ে আছে বা রেস হয়ে আছে তিন পরিস্থিতি আমি আইসপেক দিব মানে ঠান্ডা চেক দিব আর যো পোক পুরো বা পোক পুরো তা তাদের রেস হয়ে আছে বা ধর জ্বলন হয়ে আছে আমি আইসপেক দিলে বা ঠান্ডা বা বরফ টুকরা লগালে খুবই ভাল কারণ তো থাকা কমিব আর বিষও অল্প কমে যাব মাইগ্রেণ বিষ হলে আমি পেক দিব বা ঠান্ডা পারো বা বরফ লাগালে খুব উপকার হয় আর কিছু শেভিং করে থাকতে কাটি গলে তো আমি আইসপেক বা আইস কম্প্রেশন বা ঠান্ডা পানি লগালেও তেজখিনে বন্ধ হওয়া চয় হয় গতকাল বন্ধুগুলো আজি ভিডিও এনে এইখিনিয়ে মোট ভিডিওবিল ইনফরমেটিভ হয় শিক্ষামূলক হয় আর মেডিকেল রিলেটেড টপিক লো বনায় থাকবো আশা কৰোঁ ভিডিঅ'বিলাক আপোনালোকৰ যদি ভাল পায় তেনেহ'লে লাইক এটা দিব কমেণ্ট এটা কৰিব পাৰিলে আগলৈ শ্বেয়াৰ কৰিব ধন্যবাদ